বলতেছে, ও বুড়া পাগলামি করস কেন, ও বুড়া পাগলামি করস কেন? বলতেছে, পাগলামি কেন করবো না গো নবীজি, আমার রব্বুল আলামিন এমন আল্লাহ, এমন মাওলা, নেয় অল্প দেয় টুকরি বইরা, সুবহানাল্লাহ, নেয় অল্প দেয় টুকরি বইরা, নেয় অল্প দেয় অনেক বইরা। কিরকম একবার সুবহানাল্লাহ বললে মিজানের একটা পাল্লা সব দে বইরা দেয়, সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রব্বুল আলামিন মিজানের আরেকটা পাল্লা নেক দে বলে দেয়, আলহামদুলিল্লাহ বলেন। তো সকলে এই আমলটা করব। তো প্রিয় ভাই, আসলে আমাদের এই জগৎটা হচ্ছে, বলা হচ্ছে যে রুহের ডাক্তার, আলেম উলামা হচ্ছে রুহের ডাক্তার। কিসের ডাক্তার? রুহের ডাক্তার। কিন্তু এখন রুহের ডাক্তারের অভাব নাই, রুগীর অভাব। কথা বলেন ঠিক কিনা? রুগীর খুব অভাব, ডাক্তারের অভাব নাই। দেখেন, এই মাহফিলটা করতে অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু আমাদের ডাক্তার এসে হাজির, কিন্তু রুগী কাকে চিকিৎসা করাবে কেউ তো নেই। এর জন্য যেহেতু আমাদের এখানে জামাত হবে, আমরা ধৈর্য সহকারে বসি, নামাজের জন্য উঠতে হবে না, এখানেই জামাত হবে। তো একটা আমল আপনাদেরকে দেই, যে আমলটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে প্রতিদিন করবেন। সেই আমলটা হচ্ছে, এক বুড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেছে, গিয়ে বলতেছে, হে মোহাম্মদ কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলতেছে বুইরা তো বুইরা, কিরকম বুইরা? ও খুব সাংঘাতিক বুইরা। সাংঘাতিক বললাম কেন? কিছু বুইরা আছে দেখবেন আমাদের সমাজে একটু গাঢ় টাইপের, কিছু বুইরা আছে একটু গাঢ় টাইপের। তো ঠিক সেরকম ভাবে একটু গাঢ় টাইপের একটা বুইরা গেছে নবীজির কাছে, গিয়ে বলতেছে, হে মোহাম্মদ, আপনার কাছে শুনছি যে কি গীত নাকি শোনায়, দেও নাকি কি আসে, কথা শুইনেন। বলতেছে যে আপনার কাছে গীত নাকি কি শোনা, দেও নাকি কি আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও বুড়া বাবা, তুমি যারে গীত বলতেছ, তুমি যারে দেউন বলতেছ, সে তো দেউন নাই, সে তো হলো জিবরাইল। আর তুমি যারে গীত বলতেছ, সে তো গীত নয় রে, গীত নয়, সে তো হলো আল কোরআন। কন্যা সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ওগো নবীজি, আমাকে একটু শুনাইবেননি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি শুনবানি? বলতেছে, ওগো নবী, গীত নাকি কি শোনা একটু শুনবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তিলাওয়াত করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। কেমন করে বলতেছে, বলতেছে এটা এমন একটা সূরা রে বাবা, যেই ব্যক্তি এই সূরাটা একবার তিলাওয়াত করে, একবার তিলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশ পারা কোরআনের সওয়াব দিয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই সূরাটা তিনবার পাঠ করে, বাবা কয়বার? কষ্ট করে আঙ্গুলখানা দেখান, এটাই হচ্ছে waz, বাড়িতে নিয়ে যাইতে পারবেন। কষ্ট করেন, আঙ্গুলখানা দেখান আমাকে, কয়বার? কয়বার? তিনবার। যেই ব্যক্তি এই তিনবার এই সূরাটা পাঠ করবে, তিনবার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তিরিশ পারা কুরআনের সওয়াব দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই সূরাটা বহুত সাংঘাতিক সূরা, পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বেন এই সূরাটা? পড়বেন, প্রতিদিন আমল করবেন। এই সূরাকে যারা মহাব্বত করবে, এই সূরাকে যারা মহাব্বত করবে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ও তাহাদেরকে মহাব্বত করবে। সুবহানাল্লাহ। কেমন করে কেমন করে হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, এক যুদ্ধে এক যুদ্ধের মধ্যে ইমাম নিযুক্ত করে দিছেন, নবীজি ইমাম নিযুক্ত করে দিছেন। এই ইমাম কি করে? ইমামের একটু পাগল পাগল ভাব, বলতেছে কিসের বাপ, কেমন পাগল? দুনিয়ার পাগল না রে, দুনিয়ার পাগল না, সে হচ্ছে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের পাগল। আল্লাহু আকবার। সে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পাগল। বলতেছে কেমন পাগল ছিলেন? বলতেছে কি করতো সেই পাগল, একটু শুনেন। সেই পাগল করতো কি? প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে শুধু পড়তো কুল হুয়াল্লাহ সূরা। আল্লাহু আকবার। কেমন করে পড়তো? সূরা ফাতিহা পড়তো, একটা সূরা পড়তো, তারপর আবার সূরা ইখলাস পড়তো, মানে কুল হুয়াল্লাহ সূরা পড়তো, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তো, আর একটা সূরা পড়তো, আবার কুল হুয়াল্লাহ সূরা পড়তো। ঠিক তেমনই সময় মুসল্লিরা বলে, রে ভাই পাগলামি করো কেন, পাগলামি করো কেন, পাগলামি করার সুযোগ কি তুমি পাও না? তুমি কি আর কোন সূরা খুঁজে পাও না? বলতেছে রে মুসল্লি, পাগলা হইলে গালি দিবি না, আমি সুরা পাই সুরা ভাই, যদি আরেকবার একটা চিল্লান দিবি, আরেকবার একটা কথা বলবি, চাকরি ছেড়ে দিব। বলতেছে কেন রে ভাই? বলতেছে আমাকে তো এখানে নিযুক্ত করেছে যেমন তেমন লোক না, কে নিযুক্ত করেছে? বলতেছে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করেছে। সুবহানাল্লাহ। বলতেছে তাহলে কি করতে হবে? বলতেছে চল তাহলে নবীজির দরবারে যাই। নবীজির দরবারে যাওয়ার পর নবীজির দরবারে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, বাজান তুমি এটা করো কিনা? তুমি নাকি প্রত্যেক রাকাতে প্রত্যেক রাকাতে শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ো। বলতেছে ইয়া রাসূলুল্লাহ, জি ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটাই পড়ি।